আবার দেখা যাক, আবার 4।
10 টাকা যায়।
আমাদের মাঠের দর্শক খুবই অল্প, আমাদের তাহির অল্প দর্শকের মধ্যেই আমরা খেলা চালু করছি।
কি এই তোরা তো ছেলে ভয় নাই রে, মাকে দে।
প্রথম খেলা হয়েছে আলিনগর ভার্সেস নসরেপাড়া, তাতে জয় করলো আলিনগর।
গুদুল তো পড়বি যে ব্যান করছি
দ্বিতীয় খেলার রানিং চলছে, নসরেপাড়া আবার এন্ট্রি গেটে আবার খেললো, খেলে দেখা যাক।
ওই
আরে এই ওর স্টার ভিডিও দেখা।
ছেলেটা খুবই ভালো শট খেলছে, ডান দিকে সে আবার দিল একটা,
বলছি আমাদের
বলটি এই বরাবর পাঠিয়ে দিলেন।
বিল্লার বেটা চিল্লাচ্ছে কেন খুব বেশি?
এর আব্বা নিম্ন 2-5 হাজার মেয়ে গেছে, কটা ছেলে আছে কোনো নাম গন্ধ নাই, খুব পারে করতে, ওই কটাতে টাচ করেছে
বহুত ওর মধ্যে দেখতে পারে বহুত কুছ।
রে।
বিল্লা
এ দেখে নিয়ে ছেলেটার আব্বা
বিল্লা যে কটা মেরে গেছে দিছে পাটার
এই ওসব বলিস না।
50-60টা জিনিস।
সেই বিখ্যাত সুদা ভাই একজন। তুই আসবি, তুই আসবি?
দেখা যাক পরবর্তী বল,
দাবা দাও, তুমি চলে চলে ভাই।
নাই না ওকে আলি না পারবে ওর খেলব আরে ইয়ে বলছে না পালতো
লেগে খেলছেন তিনি, বলটি আটকাতে গিয়েছিলেন কিন্তু পারেননি, 4 হয়ে গেল। ব্যাটিং এর মনে খুবই হাসি।
এর গুদা বিশাল শর্ট দিব।
আমাদের ব্যাটিং দেখা যাক, পোজ নিয়ে খুব চিন্তিত মনে হয়ে গেল, 4 মারতে গিয়ে না হয়নি, সিঙ্গেল।
50 কেন
আমাদের শাকিরুল সবুজ বসে আছে, জিতে খুব চিন্তিত মনে হচ্ছে।
আমাদের বাউন্ডারির বাইরে বাউন্ড
আমাদের ব্যাটিংয়ে 6 মেরে এই বরাবর বাউন্ডারি বাইরে পাঠিয়ে দিয়েছে।
নাম
কেউ যদি খেলতে চান আপনারা চলে আসেন এই ঈদগায়। এ দেখেন স্কুল, এই ছেলে খুবই ভালো ভালো স্ট্যান্ড দেখাতে পারে, সে লজ্জায় দেখাচ্ছে না।
বলতে মাকে দে বল, দেখাও একটা। বিশাল ভাবে গেছে।
ছোট ছেলেকে খালকি ছেলে পাগলা।
আমাকে দিলে।
ও ম্যাক্সেল শটটি মেরেন, 4 মেরেন দেখুন মহান ভাবছেন।
এ খালকি ছেলে
এদিকে আমাদের কিপার খুব চিন্তিত হয়ে গিয়েছে, কারণ সে ক্যাপ্টেন, ক্যাপ্টেনের কথা অমান্য করছে। বোলিংয়ে বোলিং ঠিক জায়গায় বল ফেলছে না, 4 খাঁচার জন্যে ক্যাপ্টেন একটু বকা দেখা দিচ্ছে।
বলটি খোঁজাখুঁজি চলছে, মাঠের বাইরে চলে গিয়েছে, কিন্তু বলের বদল কাগজ পাওয়া গিয়েছে, এখনো বল পাওয়া যায়নি। ক্যারির সংবাদে বলটি গড়ে চলে গেল কলার বাগানে।
কলা বাগানে যাই দেখলো সাপ। কলা বাগানে যাই দেখলো
দোষ আছে তোমাদের বলার ভালো না।
আমাদের প্লেয়ার তিনটি বসে আছে, শাকিরুল, সবুজ আর শামুল।
শামুল শামিউল।
তারা জিতে খুবই আনন্দ মনে হচ্ছে তাদেরকে।
আমরা আনন্দ করছি, কাপলি দেবো।
আমাদের ক্যাপ্টেন তাহির।
হয়
আমাদের দ্বিতীয় খেলার রানিং চলছে, দেখা যাক। ব্যাটিং খুব নিয়েছে, মারবো মারবো মনে করছে, কিন্তু না, ম্যাক্সেল শটটা করতে গিয়ে হয়নি, ব্যাটে বলে টাচ নাই। দেখা যায় দ্বিতীয় বল, হাঁটু পেড়ে ম্যাক্সেল শটটি করতে গিয়ে রান আউট হয়ে গেলেন তিনি। খুবই মনটাই হয়ে গেল। তো 5 ওভার শেষে আমরা খুবই একটা খেলা দেখতে পেলাম। দ্বিতীয় রাউন্ডের খেলা দেখার জন্য আমরা প্রস্তুতি হই। আপনারা ভিডিও খুব এই চ্যানেলে পাবেন, এইসব ভিডিও আমরা এর চ্যানেলে শুরু করব। দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হবে, আপনারা দেখতে পাবেন।
শামুল রাইডার।
এখানে রাইডার দেখতে গেলে পাবেন Shamul rider, Murshid rider, Roni rider, king rider, 10K, এবং খুবই খুবই আনন্দিত মনে হচ্ছে। আপনারা ইউটিউব চ্যানেল সার্চ করুন শ্যামল রাইডার, খুব স্ট্যান্ড দেখতে পাবেন, মজার মজার ভিডিও। আমাদের দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হতে চলেছে। ফিল্ডিং সব রেডি মাঠে, ফিল্ডিং সব মাঠে প্রবেশ করলেন। এবার দেখা যাক, সব player ready, bowling ready.
Bowling are ready,
1 2 3 খেলা স্টার্ট, গো।
go.
বলটি মারতে গিয়ে পারলেন না।
কথা আরে চুলকে দাদা ঢুকা
এই ব্যাটিং খুবই ব্যাটিং,
সামনে তো খেলা দেখার
ও ভালো ব্যাট। ইনি প্রথম বল খেয়ে দ্বিতীয় বলের
মাইরে কবাডি ছিটকে দিত কথা
খুবই একটি মারলেন, মাঠের বাইরে টুক করে ঠেকিয়ে দিলেন, শট খেলছেন।
খানকে ছেলে আমাকে বলিস।